আমাদের রাহি সোনার অন্নপ্রাশনে কি হলো না হলো সেটা তো এখনও তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। চলো ডেকোরেশন থেকে শুরু করে মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করি। তো প্রথমেই আমি স্টেজটা দেখিয়ে দিয়েছি, ওখানটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। আর এই সব ভিডিও ফুটেজগুলো কিন্তু আমার বর নিয়েছে, কারণ বাড়িতে কাজ থাকলে আমার পক্ষে সমস্ত কিছু ভিডিও ফুটেজ যে যে করা সম্ভব না। এখানে খাসি কাটার প্রস্তুতি চলছে, খাসির মাংস কাটা হচ্ছে। রান্না তো খুব ভোর থেকে আরম্ভ হয়ে গেছে, কারণ এত রকমের পদ, সেগুলো অলরেডি মশলা টশলা আগের দিন রাত্রেই প্রিপারেশন করা হচ্ছিল। এখানে মশলা কষানো চলছে। আর ওখানে তো দেখলাম খাসির মাংস কাটাকাটি হচ্ছে, তারপরে পার্শে মাছকে ভালো করে ধুয়ে রাখা আছে, পার্শে মাছ ফ্রাই হবে, সেটা একদম স্টার্টারে দেওয়া হয়েছিল। আর তার সাথে আমি আমার বরকে আবদার করেছিলাম যে ওরা যখন ভেটকি মাছের পাতুরিটা মানে ওরা যখন বানাচ্ছে, মানে কলা পাতা দিয়ে মুড়ে যেটা করে সেই সেটা একটু ভিডিও করবে, ও সেটা আমার আবদারে করে এনেছিল ভিডিওটা। আর এখানে কচি কাচারা তো সবসময় স্টেজের কাছে আছে। আর এখানে চলে এসেছে ব্যান্ড পার্টির দল, বাজনার দল। আর আমরা সত্যি দুদিন ধরে খুব খুব এনজয় করেছি। এখন এমনি ঘরে পরার একটা নর্মাল শাড়ি পরে পরেছিলাম, কারণ প্রচুর গরম ছিল। আর এই সময় একটু হাতে হাতে মানে যারা খেতে আসছিলো মুড়ি, তাদেরকে একটু মুড়ি খেতে দিচ্ছিলাম, সেই জন্য সাজাগোজা কিচ্ছু করিনি এখনও পর্যন্ত। আমার স্নান হয়ে গেছে, আর আমরাও এবার একটু মুড়িটা খেয়ে নেবো, কারণ খুব খিদে পেয়েছে। এখানে পায়েসও হয়ে গেছে, দেখছি অনেক কিছু রান্নাই হয়ে গেছে। আর এখানে আমি খেয়ে নিচ্ছি আর ওকেও খাইয়ে দিচ্ছি, কারণ ও একটু কাজকর্ম করছিল সেই সময়, আর হাতটাকে এ করতে দিলাম না, ওই হাতে খেতে হবে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আর এখানে রাহি সোনাকে দেখো আমার কাছে কিছুক্ষণ শুয়ে রেখেছিলাম, কারণ ওদের ঘরে এখন প্রচুর প্রচুর লোকজন, ওকে একটু এখানে এনে রেখেছিলাম। তারপরে এই দেখো আমি বলেছিলাম না, আমার বরকে আবদার করেছিলাম যে ভিডিওটা অবশ্যই নিতে, তো কলা পাতার পাতুরিগুলো, কলা পাতায় যখন মোড়া হচ্ছিলো পাতুরিগুলো, সেগুলো একটু ভিডিও করে এনেছিল। আর এখানে মাংস রান্না তো হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল ঝরে ঝরে পড়ছে, একদম ফুড ব্লগার স্টাইল মাংস হয়ে গেছে। আর মাংসর কালার দেখেই বোঝা যাচ্ছে যে মাংসটা কতটা স্পাইসি হয়েছে আর কতটা ভালো হয়েছে। আর কাজ বাড়ির অনুষ্ঠান বাড়ির রান্না এইরকমই হয়, তবে এবারের রান্নাগুলো খুব রিচ হয়নি, মোটামুটি ঠিকঠাকই ছিল, একদম ঘরোয়া রান্নার মতোই হয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট, এন্ট্রি গেটটাও বেশ সুন্দর হয়েছে। আর কিন্তু বর্ষাকাল তো কাদার কারণে একটু এরকম লাগছে, প্রচণ্ড জল হয়েছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি পড়ছিল। আর এখানে আমাদের রাহিপুরীর গায়ে হলুদ পর্ব চলছে। আর ওকে যখন গায়ে হলুদ দেওয়া হচ্ছে কেমন দুলছে দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, ও এখন এটা নতুন শিখেছে। আমাদের কনে বউটাকে এবার স্নান করাতে নিয়ে যাওয়া হবে।
ওর স্নান হয়ে গেছে, ওকে এবার নিয়ে আসা হচ্ছে পুকুর থেকে। আর ওখানটা প্রচণ্ড কাদা ছিল, আমি শাড়ি টাড়ি পরেছিলাম বলে আর ওখানটায় যাইনি। এই যে আমাদের রাহি বুড়ির দেখো স্নান হয়ে গেছে, আবার পিট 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 করে দেখছে, আর একটুও কাঁদে না, যেটা মজার ব্যাপার। তো এবার মানুকে আবার সাজানো হচ্ছে। মানু তো একটুও কান্নাকাটি করেনি, একটু ছটফট করছিল কিন্তু একটুও কান্নাকাটি করেনি। আর আমাদের মানুকে সাজিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে ওকে আলতা পরিয়ে দেওয়া হচ্ছে। একটা দিদিভাই আর এখানে একটা বউ দিদিভাই, দুটোই দিদিভাই হয়। ওকে হচ্ছে যে আলতা পরিয়ে দিচ্ছে, একটা হচ্ছে আমার মেজো পিস শাশুড়ির মেয়ে আর একটা হচ্ছে বৌমা, দুজন মিলে আলতা পরিয়ে দিচ্ছিল। আর এখানে ওকে এবার ফুলের সাজ পরিয়ে মামা খাইয়ে দিচ্ছে ওকে। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। আর খুব তাড়াতাড়ি আসছে, কী কী রান্না বান্না হয়েছিল, কী কী খাওয়া দাওয়া হলো, সেই ব্লগ নিয়ে এক্ষুনি আসছি আমি।